এই যে আমাদের এইচ আর হাবিব ভাই, হাস হাসিব ভাই আর হাসান ভাই।
আমি তো সেই ফিল নিচ্ছি ভাই,
আচ্ছা এই হাসিব ভাই, হাবিব ভাই, আপনাদের কাছে কেমন লাগছে এই রাস্তাটা?
সেই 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 ভাই।
খোকন ভাই কই? এই খোকন ভাই কই?
এখন ঢাকা রাইডাররা তো খুঁজে পাচ্ছি না, একটু দাঁড়াই
আস্তে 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 ভাল লাগছে?
ভাই। একটা এই যে ফিলটা ভাই, এই যে মানে জঙ্গলটা, আমার কাছে জঙ্গলবাড়ি রোড, এটা একটা অসাধারণ একটা রাস্তা।
হুম, এইটা হচ্ছে বর্তমানে দলই চা বাগানে আছেন আপনারা, বর্তমানে আপনারা এখন দলই চা বাগানে আছেন।
ভাই দেখেন কাঁঠালের গাছ নাই, বডি আছে।
এই দেখেন, এই দেখেন কাঁঠালের গাছ ভাঙা পড়ে গেছে।
না না বডিতেই হয়
আচ্ছা চলেন চলেন, আগাই আগাই আগাই। ওই দেখেন প্রচুর পরিমাণে গাছ ভাঙছে।
না, আগাইতে আগাইতে।
আপনারা যারা ভ্রমণে আসেন এই জঙ্গলবাড়ি রোডে ঢুইকা দলই চা বাগানের এই সাইডটাতে একটু ঢুকবেন, ঢুকলে আপনার অসাধারণ একটা মানে অ্যাডভেঞ্চার উপভোগ করে যেতে পারবেন, সেই লেভেলের মজা পাবেন। একদিকে ভাঙাচুরা রাস্তা, আরেকদিকে চারিদিকে সবুজের গালিচা, এদিকেও মনে করেন সবুজ, এদিকেও সবুজ। তারপরে কি নাই, একটা রোডে ঢুকলে আপনি সব পাবেন, লেবুর বাগান, আনারস বাগান, রাবার বাগান, চায়ের বাগান, অফিং, এক কথায় সব আছে এখানে। এই যে লেবুর বাগান, আনারসের বাগান, আর এই হচ্ছে চায়ের বাগান। তারপরে ফালাই আসলাম সামনে আপনার রাবারের বাগান। এই রাস্তাগুলা ক্যামেরায় উপভোগ করা যাইত না, ক্যামেরায় আপনাদেরকে বোঝানো যাইত না যে এত মজার রাস্তা। এই যে ভূমিদোষ, প্রচুর পরিমাণে পাহাড় দোষ হয় এখানে। এই যে এইগুলো পাহাড়গুলা বৃষ্টির সময় ভেঙা ভেঙা পইরা যায়, পইরা অনেক সময় রাস্তাও বন্ধ থাকে একদিন দুই দিন। আসার সময় তো আপনাদের দেখাইলাম, দেখছেন হয়তো রাস্তাতে ভাঙছে আর পরিষ্কার করতেছে ওনারা। আর এখানে উপরে হচ্ছে বিজিবির অফিস, বিজিবির অফিস উপরে। আর এটা হলো আপনার বর্ডার এলাকা, তো দলই সীমান্ত বর্ডার এলাকা, এই জন্য এখানে বিজিবির ফাঁড়ি, ফাঁড়ি অফিস। মনে করেন যে সামনে ইন্ডিয়া। প্রচুর চাক্কা স্লিপ কাটে ভাই, এত পরিমাণে স্লিপ কাটছে আমার আজকে তিনবার চারবার। আর টায়ারের বিটটা একটু কইমা গেছে, আর একটু কইমা যাওয়াতে মনে করেন যে আর একটু বেশি স্লিপ কাটে। এই যে সামনে আবার ভূমিধস। এই রাস্তাগুলা ভয়াবহ রাস্তা আজকে, তবে সুন্দরও লাগতেছে, উপভোগও করতেছি।
আমি আর পা ভরাইতে চাই না, আমি আর পা ভরাইতে চাই না। একবার পা ভরাইয়া দইছি, আর দইতে চাই না পা, অনেক হইছে। সেই এনজয় করতেছে হাসিব ভাই, ওরা প্রচুর এনজয় হইতেছে। হাসিব ভাই কই সেই এনজয় করতেছেন? এই যে ভূমিদোষ, শুধু ভূমিদোষ, মানে ভূমি না পাহাড় দোষ। যাই হোক, ভূমিদোষ হোক আর পাহাড় দোষ হোক, আপনারা এটা বুঝে নিয়েন। তুফানে, বৃষ্টিতে, ঝড়ে তুফানে প্রচুর পরিমাণে গাছ ভাঙে এই এলাকাগুলোতে, প্রচুর পরিমাণে গাছ ভাঙা পড়ে, পুরা রাস্তা বন্ধ হয়ে যায়। এই যে কাঁঠাল গাছ, প্রচুর পরিমাণের কাঁঠাল গাছ ভাঙছে।
এই ভাই খোকন ভাই অনেক পিছে ভাই।
এই যে ইটসলিং রাস্তা, ঠিক আছে, ইটসলিং রাস্তার উপরে কাদামাটি পড়ার পরে যে একটা রাস্তা হয়, মনে করেন যে যে একটা অবস্থা হয়, যাদের টায়ারের বিট নাই একমাত্র তারাই বুঝে যে এইসব রাস্তা অতিক্রম করা বিটা বিট ছাড়া টায়ার দিয়া কেমনে পসিবল। এই যে প্রচুর পরিমাণে ভাঙছে রাস্তা, রাস্তার অস্তিত্ব নাই, রাস্তা একদম শেষ। আমি খুব বেশি ভয় পাইছিলাম যে বৃষ্টি নিয়ে আমাদের বাধা দেয়, বৃষ্টি নিয়ে আমাদের বাধা দিয়ে আটকায় দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, বৃষ্টির জন্য খুব একটা প্যারা নেয় নাই। যদিও কিছু বৃষ্টি পড়ছিল উপরে, আবার বৃষ্টিগুলা থাইমা গেছে। উফ, হাসাসিব ভাই খুব ফিল নিতেছে সামনে।
বৃষ্টির সময় শ্রীমঙ্গল মনে করেন যে সৌন্দর্য অনেক গুণে বাইরে যায়। শ্রীমঙ্গলের সৌন্দর্য মনে করেন যে বৃষ্টির সময় ফুটটা উঠে। ও বাবা রে, কি রাস্তা রে বা, অবস্থা দেখেন রাস্তার, কি পরিমাণ রাস্তার উপর দিয়া মানে ঘূর্ণিঝড় আইলা সিডর যা আছে সব রাস্তার উপর দিয়া গেছে। এই হাসিব ভাই, ওই যে ঘূর্ণিঝড় পুরাটা মনে হয় রাস্তার উপর দিয়া গেছে।
হ্যাঁ, আর বলছি এইখানে এখন একটা অফ রোডের মানে ডার্ট রেস আয়োজন করা উচিত আপনাদের।
করা উচিত তো।